ডি।
বলার চেষ্টা করছে।
কান্না করলে পচায় লাগে।
কি হয়েছে? কাঁদছো কেন সোনা? হ্যাঁ, কি হয়েছে, কাঁদছো কেন?
বাবা
ওরে বাবা, এত রাগ হয়ে গেল কেন ওর? কি কি হয়েছে সোনা? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ওরে বাবা, কি বলছো?
আমার সোনা পয়লা বৈশাখে আজকে একটা জামা পরেছে, এখন আর ঘন্টায় ঘন্টায় একটা জামা পরাবো।
ওর কি জামাটা জামাটা পছন্দ না নাকি? পয়লা বৈশাখের জামা, এটা কি পয়লা পয়লা বৈশাখের জামা?
হ্যাঁ, পয়লা বৈশাখে আরো জামা আছে।
পছন্দ না জামাটা নাকি? সোনা জামা পছন্দ হয়নি সোনা?
গরম লাগবে বলে ভারী জামাগুলো পরাইনি, যেগুলো লং লং ড্রেস।
হ্যাঁ, কি হয়েছে সোনা?
হ্যাঁ হ্যাঁ দেবো তো, কাজ যে দেখছো না, এমনি সব ব্যাকা ডেরা হয়ে যায় ওর এই কান্নার চোটে।
টিপে পাউডার দেবো না? পাউডার দেবো না টিপে? হুম,
ব্যাকা হয়ে গেছে না? ঠিক আছে, মনে হচ্ছে ব্যাকা হয়ে গেছে।
ও ঠিকই আছে, ও একটু এদিক ওদিক একা বেঁকা হলে অসুবিধা নেই। কি রে, হ্যাঁ কি হয়েছে? হুম, কি হ্যাঁ, তো চেঁচামেচি করছো কেন?
ঘন্টায় ঘন্টায় হিসু করে, আজকে এমনি ঘন্টায় ঘন্টায় জামা চেঞ্জ করাবো। হ্যাঁ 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 হুঁ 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 হুঁ। সকাল আর রাতে একমাত্র। হ্যাঁ, মুডটা ভালো থাকে। হ্যাঁ বাবা বাবা, মুখে তো আঁচড় দিয়ে দিল একটা। হ্যাঁ, এত রাগ কেন? হ্যাঁ কি আবার হাসে কাঁদে, কত কচু করি।
কি যে বোঝানোর চেষ্টা করছে, ওর মাকে,
হুম, কি বোঝাচ্ছ? হ্যাঁ, দুঃখ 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 দুঃখ।
মাকে দুঃখ বোঝাচ্ছে।
এ আবার আসছে, আবার আসছে।
ওর মনের ভেতরে আসলে এখন অনেক প্রশ্ন না?
দুঃখ দুঃখ উঠেছে।
তাই তো দেখছি।
হ্যাঁ দেখেছো, একবার হাসে একবার।
বাবা, কত রকম কথা বলছে মায়ের সাথে। হ্যাঁ,
কি দুঃখ উঠেছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরে গেছি, আমি বুঝতে পেরে গেছি, আমি বুঝতে পেরে গেছি তো।
ওর ভাষায় কত রকম কথা বলছে। কথার মনে হয় প্রথম কথা।
কি হলো?
হ্যাঁ, ও তো আবার জিজ্ঞাসা করলো।
ডি
বলার চেষ্টা করছে, এই তো বলার চেষ্টা করছে কথা।
ই।